আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? accounting সুপ্রিমেসির পক্ষ থেকে আমি মোহাম্মদ সাফায়েত হোসেন শিফাত আরও একটি ভিডিওতে সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমাদের ভিডিওর টপিক হচ্ছে নবম দশম শ্রেণীর দশম অধ্যায়ের আর্থিক অবস্থার বিবরণী, এবং এর আগের ভিডিওতে আমরা নিট আয় কিভাবে নির্ণয় করতে হয়, অর্থাৎ আয় বিবরণী কিভাবে তৈরি করতে হয় সেটা আমরা খুব ভালোভাবে শিখেছি। তো এখন এই ভিডিওতে আমরা মালিকানা স্বত্ব বিবরণী কিভাবে তৈরি করতে হয় এবং আর্থিক অবস্থার বিবরণী অর্থাৎ চূড়ান্ত হিসাব উদ্ধৃতপত্রটা কিভাবে তৈরি করতে হয় সেটা আমরা শিখব। তো Financial Statements যেটা থার্ড পার্ট আর কি। তো চলুন আমরা একটা প্রশ্নে যাই। আমরা মেইন বইয়ের পঞ্চম উদাহরণটাকে বেছে নিয়েছি সেটার জন্য। সেখানে কিছু লেনদেন এবং সমন্বয় দেওয়া আছে। সমন্বয় হচ্ছে গিয়ে এই লেনদেনগুলো দেওয়ার পরে নিচে যে অতিরিক্ত তথ্য থাকে সেগুলোকে বলা হয় সমন্বয়। তো সমন্বয় সম্পর্কে আমি আগে একটি কথা বলি। এই যে রেওয়া মিলের নিচে যেই সমন্বয়গুলো থাকবে প্রশ্নে, এই সমন্বয়গুলার সর্বনিম্ন কাজ হবে দুইটা, মানে এই একটা সমন্বয়কে দুই জায়গায় ব্যবহার করতে হবে সর্বনিম্ন। কোনো কোনো সমন্বয় তিন জায়গায়, কোনো কোনো সমন্বয় চারটা জায়গায়ও ব্যবহার করা হয়। কোন দুই জায়গায় ব্যবহার করতে হবে? হয় আয় ব্যয় বিবরণীতে ব্যবহার করতে হবে, আর না হলে ব্যবহার করতে হবে কোথায়? মালিকানা সত্ত্ব বিবরণীতে, আর না হলে ব্যবহার করতে হবে কোথায়? উদ্ধৃতপত্রে, অর্থাৎ কি যে চূড়ান্ত হিসাবে সেখানে। এই সমন্বয় ব্যাপারটা সবসময় মাথায় রাখবে যে একটা সমন্বয় কমপক্ষে দুইটা জায়গায় ব্যবহার করা হবে। একটা সমন্বয় একবার ব্যবহার হয়ে শেষ হয়ে যাবে, ব্যাপারটা এরকম না। তো আমরা রেওয়া মিলটা দেখি। রেওয়া মিলের মধ্যে দেনাদার, দালান কোঠা, শুল্ক, ডক চার্জ, বেতন, সম্মানী, বিবিধ ক্ষতি, লিগেল চার্জ, অনাদায়ী পাওনা সঞ্চিতি দেওয়া আছে, বিবিধ ক্ষতির পরিমাণ দেওয়া আছে, ব্যাংক জমাতিরিক্তের সুদ দেওয়া আছে, মানে এখানে সকল প্রকার আয় ব্যয়গুলি দেওয়া আছে। অনেক সময় এইখানে কিছু লেনদেনের এন্ট্রি উল্টা দেওয়া থাকে, আপনারা দেখে নেবেন। যাই হোক, রেওয়া মিলটার শেষে কি কি সমন্বয় আছে? ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন এক হাজার টাকা হিসাবভুক্ত করা হয়নি, এই সমন্বয়টা দুইবার ব্যবহার করা হবে। অলিখিত আন্তঃফেরত ও বহিঃফেরত যথাক্রমে চার হাজার এবং দুই হাজার টাকা। আন্তঃফেরত মানে হচ্ছে বিক্রয় ফেরত, বহিঃফেরত মানে হচ্ছে ক্রয় ফেরত, যেগুলা হিসাবের খাতায় লেখা হয় নাই। যেহেতু হিসাবের খাতায় লেখা হয় নাই, মোট ক্রয় এবং বিক্রয় থেকে এই দুইটা বাদ যাবে। বীমা প্রিমিয়াম দুই হাজার সতেরো সালের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত পরিশোধিত হয়েছে কতদিনের জন্য? এক বছরের জন্য। অর্থাৎ দুই হাজার ষোলো সালের তিরিশে সেপ্টেম্বর থেকে দুই হাজার সতেরো সালের তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত এই এক বছরের জন্য বীমা প্রিমিয়াম দেওয়া হয়েছে। তো বীমা প্রিমিয়ামটা একটু দেখে আসি। বীমা প্রিমিয়াম পনেরোশো টাকা হচ্ছে এক বছরে, তাহলে এক মাসে কত হয় সেটা আমরা ভাগ করে নিব। এবং আমরা যেহেতু এই বছরের হিসাবটা করছি দুই হাজার সতেরো সালের, আমরা সেই হিসাব করে হিসাব করব যে এই যে দেখুন জুন মাস দুই হাজার সতেরো সাল পর্যন্ত এখানে আমাদের হিসাব সমাপ্ত হয়ে যাচ্ছে। তো হিসাব করলে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর অর্থাৎ তিন মাসের অতিরিক্ত বীমা প্রিমিয়াম দেওয়া আছে। তো অতিরিক্ত বীমা প্রিমিয়ামটাকে কি করব আমরা এই খরচ থেকে বাদ দিয়ে দেখাই দিব এবং সম্পত্তি হিসেবে রাখবো। অব্যবহৃত মণিহারি এক হাজার টাকা, এই অব্যবহৃত মণিহারিটাকে আমরা সাধারণ খরচ থেকে বাদ দিয়ে দিব। কেন সাধারণ খরচ থেকে বাদ দিব? যদি মণিহারি নামে কোনো হিসাব না থাকে তাহলে সাধারণ খরচকে মণিহারি খরচের মধ্যে অন্তর্ভুক্ত করে নিতে হবে। এটা হচ্ছে করতে করতে তোমরা শিখবে। সাধারণ খরচ বলতে সকল ধরনের অফিসের অতিরিক্ত খরচগুলোকে বোঝায়, তো সেখান থেকে মণিহারির এক হাজার টাকা বাদ দিয়ে দিব। দেখি সাধারণ খরচ কোথায় আছে। এই যে সাধারণ খরচ আছে পাঁচ হাজার টাকা, এর মধ্যে এক হাজার টাকার অব্যবহৃত মণিহারি দ্রব্য রয়ে গেছে যেগুলো ব্যবহার করা হয় নাই, সেগুলো সামনের বছর ব্যবহার করানো হবে। তো যেহেতু সামনের বছর আমরা ব্যবহার করবো তাহলে এই বছর এটা খরচ হিসেবে কেন দেখাবো, এই বছরের খরচ থেকে এটা বাদ দিয়ে দিব। এক মাসের বাড়ি ভাড়া অনাদায়ী। আচ্ছা এখন দেখি বাড়ি ভাড়াটা কি আমি দিয়েছিলাম সেই বাড়ি ভাড়া অনাদায়ী, নাকি আমি যে বাড়ি ভাড়া পাইতাম সেই বাড়ি ভাড়া। সো কোনটা বাড়ি ভাড়া আমি দেই আর কোনটা বাড়ি ভাড়া আমি পাই সেটা আমরা বুঝবো কোথায়, রেওয়া মিলের ডেবিট এবং ক্রেডিট সাইড দেখলে। দেখি এই যে দেখুন এখানে প্রাপ্ত বাড়ি ভাড়া আছে, অর্থাৎ এই বাড়ি ভাড়াটা আমি পাইতাম, এটা আমি আয় করতাম এগারো হাজার টাকা। সো যেহেতু এক মাসের অনাদায়ী আছে তার মানে এগারো মাসে এগারো হাজার টাকা দিচ্ছে, আরও এক মাসের আমি পাবো এক হাজার টাকা, কি হবে যোগ হয়ে যাবে ভাড়ার সাথে এবং এটা একটা সম্পত্তি হিসেবে দেখানো হবে। আবার যদি বাড়ি ভাড়া খরচ হইতো তাহলে এক হাজার টাকা খরচের সাথে যোগ হইতো, পাশাপাশি একটা কি দায় বাড়তো যে এক হাজার টাকা এখনো বকেয়া আছে। এখন আসি এই দেনাদার আর অনাদায়ী পাওনা সঞ্চিতির এই ঝামেলা নিয়ে। দেনাদারের দুই হাজার টাকা অবলোপন করো। আচ্ছা দেখি কি আছে, দেনাদার কত আছে বিশ হাজার টাকা, দুই হাজার টাকা বাদ দিলে কত থাকবে আঠারো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে, এই হচ্ছে দেনাদার। আবার কি আছে, অবশিষ্ট দেনাদারের দশ পার্সেন্ট কুঋণ ও সন্দেহজনক দেনা সঞ্চিতি রাখতে হবে। ওই দুই হাজার টাকা বাদ দেওয়ার পরে অবশিষ্ট যে দেনাদার থাকবে সেটার আবার একটা নতুন সঞ্চিতি তৈরি করে রাখতে বলছে। এখন দেনাদারের সাথে আরও কিছু কাজ আছে। এই যে এই অঙ্কে লেখা আছে কি, অলিখিত বিক্রয় ফেরত ও ক্রয় ফেরত চার হাজার ও দুই হাজার টাকা। বিক্রয় ফেরত মানে কি, বিক্রি করছিলাম কিন্তু ফেরত আসছে, কিন্তু ওই যে ধারে বিক্রয় ফলার ফলে কিন্তু আমার কি হয়েছিল, দেনাদার সৃষ্টি হয়েছিল কত, বিশ হাজার টাকা। এর মধ্যে থেকে কি অনাদায়ী পাওনা সঞ্চিতি থেকে দুই হাজার, মানে যেটা আমি পাবো না ধরে নিয়েছি দুই হাজার টাকা বাদ দিয়ে দিতে বলছে সমন্বয় একবার, ওকে। কিন্তু আরেকটা সমন্বয় দিলাম কি, বিক্রয় কি ফেরত, তার মানে কি আমি বিক্রি করছিলাম সেটাও ফেরত আসছে, তাহলে দেনাদার কি হয়েছে, কমছে না? অবশ্যই কমছে। যেহেতু চার হাজার টাকার বিক্রয় করা পণ্য ফেরত আসছে, তাহলে কি করব, দেনাদার থেকে আরও চার হাজার টাকা মাইনাস করে দিব, তাহলে বের হবে কি মোট দেনাদার। এই মোট যেই দেনাদার থাকবে এটাই হচ্ছে এই অবশিষ্ট দেনাদারের দশ পার্সেন্ট সঞ্চিতি নতুন করে ধার্য করব। আর এই যে প্রশ্নে দেয়া আছে যে কুঋণ সঞ্চিতি পঁচিশশো টাকা, এটা হচ্ছে পুরান সঞ্চিতি। দেখি আমি দেনাদারের মধ্যে এটা দেখাইতে পারি কিনা। এই যে সমাপনী কুঋণ ও সন্দেহজনক দেনা সঞ্চিত, ওই যে দেনাদারের সকল কাজকর্ম শেষ করে দশ পার্সেন্ট টাকা বেরোয় চোদ্দোশো টাকা, এখান থেকে বাদ দিয়ে দিব পুরাতন হিসাবের যে উদ্বৃত্ত আছে সঞ্চিতি, প্রারম্ভিকে ছিল পঁচিশশো টাকা, আবার বলছে দুই হাজার টাকা অবলোপন করে দাও দেনাদারের, সো এখান থেকে দুই হাজার বাদ হয়ে গেলে ব্যালেন্স থাকবে পাঁচশো। তো ওই নতুন যে সঞ্চিতি ধরছি সেটা থেকে পুরান সঞ্চিতি সব বাদ দিয়ে দিলে মোট সমাপনী কুঋণ ও দেনা সঞ্চিতি কত থাকবে? নয়শো টাকা। মানে মোট সমাপনী যে সকল পাওনা দেনা শেষে মানে আমি নয়শো টাকা, এটা হচ্ছে ফাইনাল হিসাব, যেই টাকাটা আমি পাবো না, ঠিক আছে। তারপর আরেকটা সমন্বয় আমরা দেখি, সমাপনী মজুত পণ্য চল্লিশ হাজার টাকা, এটা এখানে লেখা আছে। যদি সমাপনী মজুত পণ্য না লেখা থাকে, প্রশ্নের মধ্যে বছর শেষের তারিখ দেওয়া থাকে, যেমন একত্রিশ বারো এবং সাল দেওয়া থাকে, তাহলে ওইটা হচ্ছে সমাপনী মজুত পণ্য হয়ে যায়। সো সমাপনী মজুত পণ্যের কাজ আছে আর্থিক অবস্থার বিবরণীতে। এখন আমরা একটু উত্তরে যাই, তাহলে আমরা বুঝতে পারবো। আয় বিবরণীতে আমরা শিখেছিলাম বিক্রয় থেকে, যেই প্রতিষ্ঠান ক্রয় বিক্রয় করে সেখান থেকে বিক্রয় থেকে মূলত মোট আয়টা আসে। সো এই যে হচ্ছে বিক্রয়, এই বিক্রয় থেকেও আবার বিক্রয় ফেরত বাদ যাবে। আমি বলেছিলাম প্রত্যেকটা সমন্বয় দুইবার কাজ করে। এই যে যে বিক্রয় ফেরত ছিল ওইটা একবার দেনাদার থেকে কাজ হয়েছে, আবার কি আন্তঃফেরত বা বিক্রয় ফেরত এখানেও কাজ হয়ে গেছে। তারপরে কি বিক্রয়, মোট বিক্রয়টা বের করার পরে বিক্রিত পণ্যের ব্যয়, ব্যয় যেই পরিমাণ খরচ হয়েছে এই বিক্রয়কৃত পণ্য তৈরি করার জন্য সেগুলো হিসাব করা। প্রারম্ভিক মজুত পণ্য থাকে, সাথে থাকে কি যদি কোনো ক্রয়জনিত খরচ থাকে, যেমন এখানে আছে জাহাজ ভাড়া, শুল্ক, ডক চার্জ, এগুলো যোগ হয়েছে। আবার বিনামূল্যে পণ্য উত্তোলন করছিল, সেটা কি হয়েছে এখান থেকে বাদ হয়ে গেছে, কারণ এটা কি বিক্রয় করা হয় না, এটা একবার বিজ্ঞাপনের মতোই খরচ হয়ে গেছে। সবকিছু নির্ণয় করার পরে কি করব, সমাপনী মজুত পণ্যটাকে এখান থেকে বাদ দিয়ে দিব। ওই যে সমাপনী মজুত পণ্য কিন্তু সমন্বয়ের নিয়ম অনুযায়ী দুইবার চলে আসে, দেখছো? এই সমাপনী মজুত পণ্য একবার আয় ব্যয় বিবরণীতে আসছে, বিশদ আয় বিবরণীতে, আরেকবার চলে যাবে হচ্ছে আর্থিক অবস্থার বিবরণীতে। আচ্ছা, পরিচালন ব্যয়, ওই যে দালানের মেরামত, বেতন কত, সাধারণ খরচ থেকে যে অবিবাহিত অব্যবহৃত মণিহারি বাদ দিয়ে দিছে, বিমা প্রিমিয়াম কত পনেরোশো টাকা ছিল এক বছরের জন্য, বাদ দিচ্ছে অগ্রিম, যেহেতু নয় মাসেই হিসাব শেষ হয়ে গেছে, সো নয় মাসেরটা রাখছে এগারোশো পঁচিশ টাকা, আর তিনশো পঁচাত্তর টাকা অগ্রিম ছিল সেটা দেখাই দিছে। ওই যে অনাদায়ী পাওনা কুড়িন ফাইনাল সঞ্চিতি আসছে কত নয়শো টাকা, যেটা বাদ দিতে হয়। বিজ্ঞাপন খরচ, ভ্রমণ খরচ, এই যে তো পরিচালন মুনাফা বের হয়েছিল এই অঙ্কে চৌত্রিশ হাজার একশো পঁচাত্তর টাকা। সাথে কি অন্যান্য আয় আছে, প্রাপ্ত বাট্টা, বাড়ি ভাড়া এবং এক হাজার টাকা বকেয়া ছিল। আবার অন্যান্য ব্যয় ছিল, ক্ষতি ছিল তিন হাজার ছয়শো টাকা, ব্যাংক জমাতিরিক্তের একটা সুদ ছিল, এটা একটা খরচ ছিল। তো ফাইনালি নিট মুনাফা বের হয়েছিল এই আয় বিবরণীতে ছত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। নিট মুনাফা পেলাম এই অঙ্কে ছত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। এরপরে আমাদের বের করতে হবে মালিকানা স্বত্ব বিবরণী বা মালিকানা স্বত্বের পরিমাণটা কত, কারণ এই মালিকানা স্বত্ব বিবরণীটা আমার লাগবে যখন আমি আর্থিক অবস্থার বিবরণী অর্থাৎ তৃতীয় পার্ট করব, সেইখানে এই মালিকানা সত্ত্ব বিবরণীর ঘরে লেখার জন্য মালিকানা সত্ত্ব বিবরণীটাকে আলাদা করে দেখাই দিতে হয়। তো চলো আমরা করার চেষ্টা করি। মালিকানা সত্ত্ব বিবরণীর প্রথমে নিয়ম হচ্ছে প্রারম্ভিক যে মূলধন নিয়ে মালিক ব্যবসা শুরু করেছিল সেটা লিখব, পাশাপাশি এই বছরে যত টাকা মুনাফা হয়েছে নিট আয় থেকে, এই যে ছত্রিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা এই বছরে আয় হয়েছে, বাদ কি উত্তোলন কত টাকার পণ্য দ্রব্য বা টাকা উত্তোলন হয়েছে ব্যবসা থেকে সেটা আসবে। নগদের ছিল পঁয়ত্রিশ হাজার, পণ্য উত্তোলন হয়েছিল এক হাজার টাকা, এই টোটাল ছত্রিশ হাজার টাকা উত্তোলন হয়েছিল, এটা বাদ দিয়ে দিব। এবং পাশাপাশি বাদ কি আয়কর, যদি করের পরিমাণ লেখা থাকে খরচ হিসেবে সেটা, কিংবা নতুন করে ধরা ধরতে বললে সেটাও এখান থেকে বাদ করে দিতে হবে, নতুন করে ধরতে বললে সমন্বয় লেখা থাকে, আয়কর বাদ দিব। আয়করের বাদ দেওয়ার পরে কি করব, সাধারণ সঞ্চিতি। সাধারণ সঞ্চিতিটা বোঝায় হচ্ছে পুরানো কোনো বছরের আয় থাকলে সেটাকে সাধারণ সঞ্চিতি হিসাবে দেখানো হয়। তো সাধারণ সঞ্চিতিটাকে আমরা আয় হিসাবে বুঝবো কখন, যখন এটা রেওয়া মিলে আমরা দেখব কোথায় আছে। আমরা জানি রেওয়া মিলের আয়গুলো থাকে বেশিরভাগ সময় ক্রেডিট পাশে। চলো আমরা দেখি সাধারণ সঞ্চিতির এন্ট্রিটা কোথায় আছে। এই যে দেখো তিন নাম্বারে রয়েছে সাধারণ সঞ্চিতি, ক্রেডিট টাকা কত, দশ হাজার টাকা। মানে এটা হচ্ছে আগের বছরের একটা আয়, এটা রয়ে গেছে, এখন এইটাকে আমার এই বছর হিসাবভুক্ত করতে দিচ্ছে। এখন আমি অ্যাকাউন্টেন্ট হিসেবে আমাকে তো করতে হবে, তাই না? কিন্তু এই আয়টাকে আমি কোথায় করব, এই যে কোথায় মালিকানা সত্ত্ব বিবরণীতে এই আয়ের এখানে এটাকে যোগ করে নিব। এই যে যোগ সাধারণ সঞ্চিতি, টোটাল সমাপনী মালিকানা সত্ত্ব তাহলে কত থাকলো, এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। এই বছরের সকল প্রকার কি ব্যয় খরচ টরচ মিটানোর পরে আমার কি থাকলো, পাওনা দেনার পরে এক লক্ষ পাঁচ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা। এটা হচ্ছে মালিকানা সত্ত্ব বিবরণী, অর্থাৎ এই পরিমাণ টাকার উপর মালিকের অধিকার আছে। এখন আমি কি করব, আর্থিক অবস্থার বিবরণী তৈরি করব যে আমার প্রতিষ্ঠানের সম্পত্তি কি কি, দায় কি কি, মালিকানা সত্ত্বের পরিমাণগুলোকে সুন্দর করে সুশৃঙ্খলভাবে সাজায় গুছায় লিখানো। এই যে ফারহানা এন্টারপ্রাইজ আর্থিক অবস্থার বিবরণী তিরিশে জুন দুই হাজার সতেরো। সবসময় এটা সমাপ্ত বছরে হয় তারিখগুলা, এবং এই যে নিয়মটা এভাবে ফলো রাখবে, মানে অবশ্যই এভাবে লিখবে। আচ্ছা দেখি, এখানে প্রথমে লিখেছে বিবরণ, টাকার ঘর করেছে তিনটা, অনেক সময় দুইটা হয় যদি না এই এন্ট্রিগুলোর মধ্যে কোনো কাজ থাকে। যদি কাজ না থাকে তাহলে দুইটাতে করা যায়, কাজ থাকলে তিনটাই লাগে, দুইটাতে লিখলে কাটা যায় না, চিন্তার কিছু নাই। প্রথমে থাকবে সম্পত্তিগুলি, স্থায়ী সম্পত্তি, প্রতিষ্ঠানের স্থায়ী সম্পত্তি কি ছিল, দালান কোঠা লিখলাম সত্তর হাজার টাকা, যেহেতু দালান কোঠার সাথে আর কোনো কাজ নাই, নতুন কোনো দালান কোঠা পরে কিনে নাই কিংবা দালান কোঠার কোনো অপচয় বা ক্ষতি সাধিত হয় নাই, সো দালান কোঠা এখানে সরাসরি চলে গেল। তাহলে স্থায়ী সম্পত্তি আর নাই, সো স্থায়ী সম্পত্তি সত্তর হাজার দেখাই দিয়েছে। তারপরে হচ্ছে কি চলতি সম্পত্তি, যে সকল সম্পত্তিকে সহজেই ক্যাশ টাকায় রূপান্তর করা যায় সেগুলোই চলতি সম্পত্তি। চলতি সম্পত্তির মধ্যে কি রয়েছে, হাতে নগদ আঠারো হাজার ছয়শো টাকা, এটা রেওয়া মিলে এন্ট্রি আছে, আমরা দেখে আসি। এই যে হাতে নগদ আঠারো হাজার ছয়শো টাকা।
এই যে হাতে নগদ আঠারো হাজার ছয়শো টাকা চলতি সম্পত্তি। তারপরে হচ্ছে দেনাদারের কাজ কারবার আসবে। দেনাদার থেকে কিছু দুই হাজার টাকা বলছিল সমন্বয় অবলোপন করতে, সেটা এখান থেকে দেখাবো, কারণ বলেছিলাম সমন্বয়ের কাজ দুইবার করে আসে কমপক্ষে। তারপরে কি আন্তঃফেরত বা কি বিক্রয় ফেরত ছিল সেটাকেও আমরা বাদ দিয়ে দেখাই। তাহলে কত টাকা হয়েছিল দেনাদারের পরিমাণ এখানে চোদ্দ হাজার টাকা। পাশাপাশি সমাপনী একটা সঞ্চিতি, নতুন যে সঞ্চিতিটা আমরা বের করেছিলাম যে সকল দেনাদারের যে অবলোপন করার পরে কোন টাকাটা আমার নতুন বছরে সঞ্চিতি হিসেবে ধার্য করা হয়েছিল সেটাই হচ্ছে সমাপনী কুঋণ ও অনাদায়ী পাওনা সঞ্চিতি বা সন্দেহজনক দেনা সঞ্চিতি, যেটাই বলেন না কেন। এই যে চোদ্দোশো টাকা, চোদ্দো হাজারের দশ পার্সেন্ট ছিল চোদ্দোশো টাকা, সেটাকেও আমরা দেনাদার থেকে বাদ করে দিচ্ছি। তাহলে মোট দেনাদারের পরিমাণ দাঁড়ায় হচ্ছে বারো হাজার ছয়শো টাকা। তারপরে কি আমরা একটা বাড়ি ভাড়া আয় ছিল, এক বছরের ভাড়া বকেয়া ছিল, এক মাসের ভাড়া বকেয়া ছিল, সেই বাড়ি ভাড়াটা আমি সামনে পাবো। প্রাপ্য বাড়ি ভাড়া এটা আমার সম্পত্তি এক হাজার টাকা, যেহেতু আমি সামনেই পাবো। বিমা প্রিমিয়াম অগ্রিম দিছিলাম তিনশো পঁচাত্তর টাকা, কারণ আমার নয় নাম্বার মাসে ওই যে আমার কারবার শেষ হয়ে গেছিলো, তিনশো পঁচাত্তর টাকা বেশি ছিল দেওয়া, সো সেটাও আমার একটা চলতি সম্পত্তি। অব্যবহৃত মণিহারি ওই যে বলেছিলাম এই বছর ব্যবহার করা হয় না, সামনের বছর ব্যবহার করা হবে, সো সেটাও আমার একটা সম্পত্তি হিসেবে দেখাচ্ছি। এবং পাশাপাশি বছর শেষে যে সমাপনী মজুত পণ্যটা থাকে, অর্থাৎ ক্রয় বিক্রয় করার জন্য, মানে আমার পণ্য তৈরি করার জন্য তো একটা কাঁচামাল টাইপের কিছু লাগে, সো এই পণ্যগুলো এই বছর ব্যবহার করা হয় নাই, সেইগুলো সামনের বছর আমি ব্যবহার করব, তো এই বছরের জন্য সেটা কি আমার একটা সম্পত্তি হিসাবেই থাকবে। তো মোট চলতি সম্পত্তির পরিমাণ বের করব। সো চলতি সম্পত্তি আর স্থায়ী সম্পত্তি যোগ করার ফলে যে মোটা মোট সম্পদ এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা বের হবে, এবং এই সম্পত্তির সাথে দায়ের পরিমাণ সম সমপরিমাণে থাকবে, হিসাব বিজ্ঞানের এটা কিন্তু নিয়ম। সো মোট সম্পত্তি সমান সমান হবে মোট দায়, কোনোভাবেই সম্পত্তি দায়ের চেয়ে বেশি হবে না, এটা আমাদের খেয়াল রাখতে হবে। এখন আসি কি মালিকানা সত্ত্ব ও দায়। এর আগেই আমরা মালিকানা সত্ত্ব বিবরণীর মাধ্যমে মালিকানা সত্ত্বের পরিমাণটা নির্ণয় করে ফেলছি। সো মালিকানা সত্ত্ব লিখে সরাসরি সেই টাকাটা এখানে বসাই দিব। এখন আসি কি আছে চলতি দায়। চলতি দায়ের মতো চলতি সম্পত্তির মতো চলতি দায়ও কি, যেগুলো সহজেই পরিশোধ করে দিতে হয় সেগুলো হচ্ছে চলতি দায়। চলতি দায়ের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ একটি উপাদান হচ্ছে পাওনাদার। তো পাওনাদার ছিল সাঁইত্রিশ হাজার টাকা, এর মধ্যে কি ছিল বহি ফেরত, ওই যে আমাদের সমন্বয় ছিল বহি ফেরত এবং আন্তঃফেরত চার হাজার টাকা এবং দুই হাজার টাকা। সো বহি ফেরত মানে হচ্ছে ক্রয় ফেরত। তো ক্রয় ফেরতটা যেহেতু লেখা হয় নাই সেহেতু এখানে আমরা লিখতেছি, মানে ফেরত দিয়ে দিছি। তো মোট পাওনাদার থেকে এই টাকাটাও কমে যাবে দুই হাজার টাকা, এই যে কমায় দিলাম পঁয়ত্রিশ হাজার টাকা হলো। পাশাপাশি কি ব্যাংক জমাতিরিক্ত ছিল সেটা আমার একটা দায় বা ঋণ হিসাবেই গণ্য করলাম এটাকে, সেটাও আমি লিখে দিলাম। সো মোট চলতি দায় হলো আটত্রিশ হাজার টাকা। তাহলে মোট মালিকানা সত্ত্ব আর দায় মিলে হলো এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা দায়।
এবং এক লক্ষ তেতাল্লিশ হাজার পাঁচশো পঁচাত্তর টাকা হচ্ছে সম্পত্তি। যখন চূড়ান্ত হিসাবের প্রশ্নটা হাতে পাবেন, ঠান্ডা মাথায় মনোযোগ দিয়ে রেওয়া মিলগুলো পড়বেন, সমন্বয়গুলো পড়বেন, সমন্বয়গুলো কার কার সাথে কাজ হবে সেগুলো একটু ভালোভাবে চোখ কান খোলা রেখে দেখবেন, প্রশ্নটা বারবার পড়বেন, আস্তে পড়বেন, তাড়াহুড়া করা যাবে না। একবার যখন আপনি মনে মনে একটা ছক এঁকে ফেলবেন এটা সমাধান করার, যে এটা এটার সাথে যায়, এটা এটার সাথে যায়, এটা এইখানে যাবে, এটা এইখানে হবে, বাস দেন আপনি জাস্ট ছক এঁকে কি করবেন, অঙ্ক করা শুরু করবেন। That's it. আজকের ভিডিও এ পর্যন্ত। যদি কোনো সমস্যা থাকে কমেন্ট বক্স ওপেন আছে, পাশাপাশি হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, যেখানে ইচ্ছা সেখানে যোগাযোগ করার অনুরোধ থাকলো। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে রাখার জন্য বিশেষ অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবে সবাই।